আমি দেখাবো যে এই আগরতলা স্টেশনের রিটায়ারিং রুমটা ঠিক কীরকম। তোমরা যদি এখানে আসো তাহলে ভালো হবে কি হবে না রিটায়ারিং বুক করা তোমাদের পক্ষে। এখানে বলতে পারো বসার জন্য দুটো সোফা রয়েছে, একটা টেবিল রয়েছে, দুটো বেড রয়েছে, আমরা দুজন থাকবো। আবার এটা কেন দিয়েছি জানো, যদি জামা কাপড় মেলি এটার মধ্যে মেলবো। অনেক বড় একটা বাথরুম দেখো, মানে একদিনের জন্য 500 টাকা বলতে পারো এনাফ, তাও আবার স্টেশনের মধ্যে, তাহলে বুঝতেই পারছো। তোমরা কিন্তু এই রিটায়ারিং রুম IRCTC-র যে অফিসিয়াল সাইট আছে রিটায়ারিং রুমের, সেখানে গিয়ে কিন্তু তোমাদের বুক করে আসতে হবে, নয়তো এখানে আসলে কিন্তু তোমাদের রুম দেবে না। এটা হচ্ছে তোমার রিটায়ারিং রুমের অফিস, বলতে পারো 1 নম্বর প্ল্যাটফর্মের একেবারে পাশে। আগরতলা স্টেশনের বাইরের দিকটা দেখো খুব সুন্দর দেখতে, কিন্তু পুরো একটা রাজপ্রাসাদের মতন দেখতে। দেখো বন্ধু, লোকে কে কি বললো সেদিকে কান দিও না, তার কারণ লোকের কাজই হচ্ছে বলার। একটা কথা সবসময় মাথায় রাখবে, একবেলা যদি তুমি না খেতে পাও কেউ কিন্তু তোমাকে খাওয়াতে আসবে না। তো নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আগরতলায়, আর বলতে পারো যে হোটেলটা আমরা কালকে নিয়েছিলাম সেখান থেকে আমরা এখন চেক আউট করে যাচ্ছি হচ্ছে আগরতলা স্টেশনে। তার কারণ আগরতলা স্টেশনে আজকে আমাদের রিটায়ারিং রুম বুক আছে, তো সেদিকে এখন আমি যাচ্ছি। তো আমি দেখাবো যে এই আগরতলা স্টেশনের রিটায়ারিং রুমটা ঠিক কীরকম। তোমরা যদি এখানে আসো তাহলে ভালো হবে কি হবে না রিটায়ারিং বুক করা তোমাদের পক্ষে, তো সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। বাদবাকি আগরতলা স্টেশনের বাইরের দিকটা দেখো খুব সুন্দর দেখতে, কিন্তু পুরো একটা রাজপ্রাসাদের মতন দেখতে। দেখো অনেকটা প্যালেস টাইপের। আর এখানকার লোক সত্যি খুব ভালো, তার কারণ সকালে বলতে পারো এই আগরতলায় একজন আমার সাবস্ক্রাইবার থাকে, সে এসেছিলো, তার নাম হচ্ছে সায়ন মজুমদার। সে এসে আমাকে ক্যাডবেরি দিয়ে গেছে, তারপরে বলতে পারো কেক দিয়ে গেছে, বড় সেলিব্রেশন, তারপর হচ্ছে জলের বোতলও দিয়ে গেছে, শুধু আমাকে না দিদিকেও দিয়ে গেছে। তার কারণ আমাদের দুজনের ভিডিও নাকি খুব ভালো লাগে। তো খুব ভালো লাগলো এরকম বলতে পারো আগরতলায় এসে এই আগরতলা আমার যে সাবস্ক্রাইব আছে তার সাথে দেখা করে। আর ওভারঅল আগরতলার মানুষেরা না সত্যিই খুব ভালো, তার কারণ দুদিন ধরে রয়েছি আগরতলায়, কথাবার্তা বুঝলেই তো বোঝা যায় মানুষের সাথে কে ভালো কে খারাপ, সত্যি খুব ভালো। আর আমরা এখন বলতে পারো এই স্টেশনের ভেতরেই থাকবো রিটায়ারিং রুমে। এখন দেখছি মনে হয় কোনো একটা ট্রেন এসছে, যার কারণে দেখছি যে অনেকেই বাইরে বেরোচ্ছে। যাই হোক, আমরা এখন এই স্টেশনে যাব। আবার আজকে এই স্টেশন থেকে উজ্জয়ন্ত যে প্যালেস আছে সেখানে যাব। যাই এখন স্টেশনের ভেতরে। এটা হচ্ছে তোমার আগরতলা স্টেশন, দেখো টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে। এবার আমাদের দেখতে হবে যে রিটায়ারিং রুমের ইসেটা অফিসটা কোন দিকে, বাঁদিকে হবে মনে, বুঝলি তো।
বাঁদিকে হবে হয়তো, এদিকটাই হবে। আচ্ছা, তোমরা যদি আগরতলা স্টেশনে আসো আর রিটায়ারিং রুমের যে অফিসটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার রিটায়ারিং রুমের অফিস, বলতে পারো 1 নম্বর প্ল্যাটফর্মের একেবারে পাশে। আর আমাদের চাবি দিয়ে দিয়েছে, আমরা এখন বলতে পারো এই অফিসের একেবারে পাশ দিয়ে যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। আর আমাদের রুম নাম্বার দিয়েছে হচ্ছে 1, মানে 1 নম্বর রুম। আমরা এখন ওপরের দিকে যাচ্ছি সিঁড়ি। তোমরা কিন্তু এই রিটায়ারিং রুম IRCTC-র যে অফিসিয়াল সাইট আছে রিটায়ারিং রুমে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের বুক করে আসতে হবে, নয়তো এখানে আসলে কিন্তু তোমাদের রুম দেবে না। যাই এখন কোন দিকে?
ওইদিকে হবে বোধ হয়।
ওদিকে। এটা মানে ক্যান্টিন, মনে খাবার।
এই ক্যান্টিন আছে।
আচ্ছা ক্যান্টিন, এই দেখো জান আহারে। আমাদের রুম নাম্বার হচ্ছে 1, আর এটা হচ্ছে আগরতলা স্টেশনের বাইরেটা। আর ওই যে ওই গেট ধরে আসলাম, ওই গেটের পাশেই আমরা হোটেলে ছিলাম। কোন দিকে? নাকি আরও সিঁড়িও আছে ওপরে?
বাবা, বুঝতে পারছি না তো। ওই ঘরটা হবে বোধ হয়,
এটা
নাকি এরও ওপরে উঠতে হবে?
মানে বুঝতে পারছি না যে আমাদের রুমটা ঠিক কোনো জায়গায়। ওই যে ওকে জিজ্ঞাসা কর।
ও বলতে পারবে না।
ও
এইখানে রুম কোথায় আছে? রিটায়ারিং রুম ওইদিকে, এই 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 রোতেই
এরতে তো ওদিক থেকেই তো ঘুরে আসলাম।
ঘুরে আসলাম।
একবার একে বলছি কোথায়, একবার ও বলছে এই জায়গায়, ও বলছে আবার অন্য জায়গায়। এখানে সাফ সাফাই হচ্ছে। আবার যেদিক থেকে এসছি আমাদের ওদিকেই যেতে হচ্ছে।
ও এই ঘরটা বোধ হয়,
কোনটা? এটাই নাকি?
এটাই তো একটু আগে গেলাম। রুম কোথায় আছে? 1 নম্বর।
ওদিকে মনে নাকি?
ও এইদিকে, ও
ও আচ্ছা, এদিকে যাওয়ার জায়গা আছে, আমরা জানতামই না। আমরা আবার এই রুম থেকে এসে আবার ওদিকে ঘুরে গেছি। দে ব্যাগটা নিয়ে আমি দে। ও আচ্ছা, এরকম ঘুরে ঘুরে যেতে হবে। দেখো কতটা স্পেস। 1 নম্বর রুম আমাদের। তারপর
ওই তো বিশ্রাম কক্ষ।
বিশ্রামঘর লেখা। আগরতলা স্টেশনের রিটায়ারিং রুমের কিন্তু লবিটা দেখো পুরো নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ একদম পরিষ্কার বলতে পারো। দেখো আমি এই ভিডিওটা এই কারণেই করছি, তার কারণ তোমরা যদি আগরতলায় আসো, যদি রিটায়ারিং রুম বুক করো তাহলে সেটা কীরকম হবে আমি তোমাদের সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে বিশ্রাম কক্ষ 1, এই যে এই রুমটা যত সম্ভব আমাদের হবে। হ্যাঁ এই দেখো, দেখতে পেরেছ? বিশ্রাম কক্ষ 1। দিদি এখন তালা খুলছে। আর এটা হচ্ছে বাইরের ভিউ, যেদিক থেকে আমরা আসলাম। ধাক্কা মার জোরে। দেখো ফিনাইলের গন্ধ বেরাচ্ছে। এ দেখো, এটা হচ্ছে আমাদের রুম। আর স্টেশনের পাশে ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছে, সেটাও কিন্তু শোনা যাচ্ছে। আর তোমাদের আমি রুমটা একবার ঘুরিয়ে ভালোভাবে দেখাচ্ছি। এ দেখো, এখানে বলতে পারো বসার জন্য দুটো সোফা রয়েছে, একটা টেবিল রয়েছে, দুটো বেড রয়েছে, আমরা দুজন থাকবো। আবার এটা কেন দিয়েছি জানো, যদি জামা কাপড় মেলি এটার মধ্যে মেলবো। আর এখান থেকে একটা উইন্ডো পাবে। এ দেখো স্টেশন দেখা যাচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে এখন।
বন্ধ কর, জানলা কি খোলা?
না না, ইসে মশারি নেট আটকানো, আর ওপরে একটা পাখা, একটা না দুটো পাখা, বাহ। আর এদিকে একটা আলমারিও আছে, আয়নাও দিয়েছে, দেখো, দেখতে পেরেছো? দেখি, বাবা অনেক বড় স্পেস তো। আর বাথরুমটা তোমাদের একবার দেখাই, অনেক বড় একটা বাথরুম দেখো। আর বাথরুমে ফিনাইলের গন্ধ বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে ভালো মেনটেনেন্স করে। আর এখানে কম্বল দিয়েছে দুটো, দেখো দুটো বেড, আমরা দুজন থাকবো। বাদবাকি বলতে পারো ওভারঅল সত্যি খুব ভালো এই রুমটা। আমরা বুক করেছিলাম, কত দিয়ে বুক করেছিলাম দিদি? 500 টাকার কাছাকাছি না?
হ্যাঁ, ওই 480 ফাশি এরকম কিছু।
ওই 500 টাকার কাছাকাছি, মানে একদিনের জন্য। কালকে সকালবেলা আমাদের ট্রেন আছে, তো ছেড়ে দিতে হবে, মানে একদিনের জন্য 500 টাকা বলতে পারো এনাফ, তাও আবার স্টেশনের মধ্যে, তাহলে বুঝতেই পারছো। আর তোমাদের দেখালাম, এটা হচ্ছে তোমার বাইরের ভিউটা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমাদের আমি এই ভিডিওটা এই কারণেই করে দেখালাম, তোমরা যদি আসো আগরতলায় এসে কিন্তু আরামসে বলতে পারো এই স্টেশনের যে রিটায়ারিং রুম আছে সেটা নিতে পারো, কোনো অসুবিধা নেই, নিট অ্যান্ড ক্লিন। কিন্তু তবে তোমাদের আগে থেকে বুকিং করে আসতে হবে, কারণ এটা অনলাইনে বুকিং হয়, অফলাইনে হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।